দর্শক ভাইদের এই জায়গাটা দেখান যে জায়গা না থাকলে দুধ কোথায় থেকে আসবে, ঠিক আছে? প্রচুর পরিমাণ জায়গা, চামড়া কি লুজ দেখেন দর্শক ভাই, দেখান যে এইগুলা যদি জায়গা না থাকে তো দুধ কোথায় থেকে পাবে? প্রচুর পরিমাণ জায়গা। আর উলানের জায়গা দেখছেন, চারটা উলান একদম দেখেন, চার জায়গায় খুব সাদনা গরু, এত সাদনা গরু, ঠিক আছে? 5 মাস প্যাকেট হিসাবে প্রচুর জায়গা হয়ে গেছে, আরো বেশি জায়গা বাড়বে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেইরি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের দুইটা বকনা দেখাবো, একটা মুন্ডি, একটা হাইব্রিড বাচ্চা দেখাবো, আর একটা 5 মাস প্রেগনেন্ট দেখাবো। প্রথম বিয়ান, এখনো দাঁতই নাই। দর্শক ভাই দেখান যে জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে, দেখলে বুঝবে।
আচ্ছা আমিন ভাই, চলুন তাহলে আমরা প্রেগনেন্ট আর বকনাটা দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন দর্শক
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, পিওর মুন্ডি তো না?
হ্যাঁ, একটা মুন্ডি বাচ্চা, একটা পিওর মুন্ডি এবং একটা হাইব্রিড মুন্ডি যাকে বলে, ঠিক আছে? একটা সর্বোচ্চ একটা পার্সেন্টেজ একটা মুন্ডি। এরপরে আমি মনে করি যে মুন্ডি দাঁত হয় না, ঠিক আছে? দর্শক ভাই দেখান যে মুন্ডি, অনেক মুন্ডি দেখছে, কিন্তু এরকম কালার প্রিন্ট, এরকম মাজা, এরকম মাথার শেপ, ঠিক আছে, একদম পরিপূর্ণ মুন্ডি। মুন্ডি না হলে গরু ব্যাগ, ঠিক আছে? একটা হাইব্রিড মুন্ডির যে গঠনগুলো দেখেন, গঠনগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে? পা সাইডটা অনেক মোটা মোটা, ঠিক আছে?
লম্বা চড়া আছে দেখছেন,
মাথার শেপটা খুব সুন্দর, ন্যাসটা ছোট দেখেন, এবং থাড়টা দেখেন খুব খালি, গঠনটা খুব সুন্দর।
মাজাটা ভালো আছে। আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই, জায়গাটা
দেখেন
ঠিক আছে, নিপুল চারটে আছে, আপনারা অবশ্যই নিজে দেখে নেবেন,
চারটা নিপুল চার জায়গাতে আছে।
পায়ের সমস্যা না। দেখছেন অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, বয়সটা কেমন হবে আমিন ভাই?
এটার বয়স হবে 10 মাসের মতো, প্লাস মাইনাস।
আনুমানিক 10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ দর্শক ভাই দেখান যে গরুটা কতটা পার্সেন্ট, ঠিক আছে? মাথাটা খুব ছোট এবং কোনো লাভি কম্বল নাই, এবং কালার প্রিন্ট মাশাআল্লাহ এত একটা গর্জিয়াস কালার। এবং গরুটা দেখেন দর্শক ভাই যে মানে মাজার থেকে শুরু করে একদম মাথা পুরো দেখেন যে মানে টোটাল স্কোয়ার, ঠিক আছে? একটা ভালো বৈশিষ্ট্যের গরু, ঠিক আছে? এইরকম সিমটম থাকা দরকার, ঠিক আছে? যেখান থেকে নেবে দর্শক ভাইটা এরকম সিমটম দেখে যদি নিতে পারে তাহলে মানে সে লস খাবে না। এটা পরিপূর্ণ জাত। এরপরে মুন্ডির জাত হয় না, ঠিক আছে? মাথার দেখেন ঠোঁটটা গোলাপি কোন।
এক নম্বরের বাচ্চাটার দামটা কেমন করছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম রাখছি 1,02,000 টাকা।
দাম দর করতে পারবেন?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে হালকা,
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম ছিলাম 1,02,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
1,02,000 টাকা। হ্যাঁ, হালকা কিছু অনার করা যাবে, কিন্তু এরকম জাতমান দেখে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
তারপরে দেখছেন 2 নম্বর বকনাটা, এটাও বেশ বয়স লম্বা চড়া একটা বকনা দেখছি, খাওয়া দাওয়া ঠিক আছে, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে।
এটা প্রেগনেন্ট, এটা 5 মাসের প্রেগনেন্ট, 5 মাসের প্রেগনেন্ট। এটা কোনো এখনো দাঁতই নাই, ঠিক আছে? একদম প্লোটি গরু, প্রথমেই মানে কনসেপ্ট করছে, ঠিক আছে? 5 মাস প্লাস মানে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তাহলে এখনো অদাঁত আছে।
হ্যাঁ, এখনো অদাঁত, ঠিক আছে? যে কোনো দর্শক ভাই নিবে, ঠিক আছে, চেক করে নিতে পারবে, সমস্যা নেই, আমার কাছে কার্ড আছে, যে কোনো ভাবে নিতে পারবে। এখনো দাঁতই নাই, প্রথম বিয়ান, ঠিক আছে? 5 মাস প্লাস প্রেগনেন্ট।
দর্শক ভাই দেখান যে কতটা হাইট ওয়েট এবং কালার প্রিন্ট মাজা কতটা সুন্দর, তো ঠিক আছে। এটা সর্বোচ্চ একটা ভালো একটা মানে একটা গাভী হবে, ঠিক আছে। মানে প্রথমেই আমি ইনশাল্লাহ কনসেপ্ট করছে, এটা কনসেপ্ট লাগিয়ে গেছে, ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চা আছে দেখি একটু।
এটা প্লোটি গরু তাক বলে। দর্শক ভাইরা দেখেন তোলাটা দেখেন, এই দেখেন না তোলা সব নামে গেছে, ঠিক আছে। খুব জায়গা হবে, ঠিক আছে, দুধের দিক দিয়ে খুব ভালো হবে।
না, পায়ের সমস্যা নয়, দেখছেন
পাও চাটা অনেক মোটামুটি দেখেন,
অপর পাশ থেকে দেখছেন। আর 2 নম্বর প্রেগনেন্টটা
কালার প্রিন্ট দেখার খাওয়া কি দেখছেন না কতটা বড় সড়ো, খুব হাইট ওয়েট একটা মানে একটা গাভী হবে। আশা করি দুধের দিক দিয়ে খুব ভালো হবে। এবং প্রথম বিয়ান, ঠিক আছে, প্রথম প্লোটি গরু, এখনো দাঁতই নাই, 5 মাস প্রেগনেন্ট। দর্শক ভাইরা দেখুক যে কতটা মানে কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, পাওটা অনেক মোটা মোটা, মাজার গঠনটা অনেক উঁচা, ঠিক আছে। খুবই একটা কোয়ালিটিফুল গরু হবে।
যেহেতু 5 মাস প্লাস প্রেগনেন্ট আছে, অবশ্যই নিজের চেক দিয়ে নেবেন।
হ্যাঁ, খুবই একটা কোয়ালিটিফুল গরু হবে। দর্শক ভাইরা একদম চেক করে নেবে, সমস্যা নাই। প্রথম বিয়ান,
দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই নিলে 1,45,000 টাকা।
দাম দর কত হবে এটা?
হালকা কিছু অনার করা যাবে, আহামরি না, একদম হালকা।
বন্ধুরা 2 নম্বরে প্রেগনেন্টটার দাম ছিলেন 1,45,000।
হ্যাঁ, একটা রেডি বকনা কিনতে গেলেও তো আপনার 1,30-25 হাজার টাকা লাগে, ঠিক আছে। সেখানে 5 মাসের প্রেগনেন্ট প্রথম বিয়ান, এখনো দাঁতই নাই, সেই হিসাবে দামটা তো আহামরি মানে এখানে কিছু বলি নাই, হালকা কিছু মানে কম করা যাবে, তা বেশি করা যাবে না।
আমিন ভাই, দর্শকদের বিষয়ে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলা, যে যেখান থেকে গরু নেবে দেখে শুনে নেবে, ভালো জিনিসটা নেবেন। আপনি টাকা দিয়ে আপনি গরু কিনবেন, কোথায় থেকে কিনবেন, কোনটা ভালো হবে এটা আপনার বোঝার মানে খুব বয়স হয়েছে, বোঝার বয়স হলে তো আপনি গরু কিনতে আসেন নাই অনলাইন জগতে। আজকে দর্শক ভাইদের যে দুইটা গরু দেখাচ্ছি, একটা মুন্ডি এবং একটা প্রেগনেন্ট, আশা করি দাম দরে এবং জাত মানে পার্সেন্টে সব থেকে ভালো হবে। খালি সস্তা পাবেন আর কিনে নিয়ে যাবেন, ঠিক আছে, তা হবে না। ভালো জিনিস কোনটা এটা আপনার চিনতে হবে, বুঝতে হবে। 2 টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন, যেখান থেকে কিনবেন, তাহলে ঠকবেন না। খামারও ভালো হবে, গরু ভালো হবে, সব দিক দিয়ে ভালো হবে। আপনার ঠকার কোনো চান্সই নেই যদি আপনি ভালো জিনিস যদি চেনেন। আজকে যে দুইটা গরু দেখালাম দর্শক ভাই, আশা করি যে এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নিতে পারে সর্বোচ্চ ভালো হবে, জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে ভালো হবে। দেখেন তাহলে বুঝবেন।
আমিন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।